আমি মনে করি আসলে ওখানের সুপ্রিম কোর্ট সে জনগণের সুপ্রিম কোর্ট নয়, বরং বিজেপির সুপ্রিম কোর্ট, হিন্দুত্ববাদীকে রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট এবং অন্যান্য জাতিকে ধ্বংস করার সুপ্রিম কোর্ট। যদি সুপ্রিম কোর্ট আদেল হইতো, ন্যায়পরায়ণ হইতো, তাহলে অবশ্যই যেখানে 500 বছর স্থাপনা তার পক্ষেই রায় যেত। আমি বিশ্বাস করি এই রায় ভারতকে ধর্মনিরপেক্ষবাদ থেকে অনেক দূরে ঠেলে সরিয়ে দিয়েছে, নিরপেক্ষ এক রাষ্ট্র থেকে সেখানে সাম্প্রদায়িক রাষ্ট্র সৃষ্টি করেছে। এই রায় মুসলমানদের বিরুদ্ধে জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আমরা ভারত সরকারকে বলবো এবং ভারতের মুসলমানদেরকে বলবো, অতি বিলম্বে এর বিরুদ্ধে আপনারা আপিল করুন এবং গোটা দুনিয়ার মুসলমান সোচ্চার হন, এর প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। তাহলে ইনশাআল্লাহ এই জুলুম ভিত্তিক রায় আর দ্বিতীয়বার কোনো কোর্টই দিতে সাহস পাবে না।
বাবরি মসজিদের বিষয়ে যে রায় দিয়েছে ভারতের উচ্চ আদালত, সেটা হচ্ছে যে এখানে মসজিদকে ভেঙে <clears throat> মন্দির করা হবে এবং এই রায়টা হচ্ছে যে একটা কাল্পনিক ব্যাপারে দিয়েছে, যে ওনারা বলতেছে যে এখানে আসলেই ওনারা স্বপ্নে দেখেছে যে এখানে রামের জন্মস্থান, সেই হিসেবে এখানে মন্দির করা হবে। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের অভিব্যক্তি কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দেখেন, বিচারের নির্দিষ্ট একটা নিয়ম কানুন আছে। স্বপ্নের উপরে, বিশ্বাসের উপরে বিচার কার্য সমাধান হয় না। যে ব্যাপারে সুপ্রিম কোর্টের এক জাস্টিস মন্তব্য করেছে, যদি বলে আমার বিশ্বাস এখানে রাম মন্দির ছিল, রামের জন্ম, তা আমারও তো বিশ্বাস ওখানে রাম মন্দির ছিল না, রামের জন্ম হয়নি, তাহলে বিশ্বাসে বিশ্বাস তো শেষ হয়ে গেল।
জি,
দেখেন, এখানে মূল ব্যাপারটা হলে ভারত যেইভাবে ওখানে রাম মন্দির স্থাপন করার নির্দেশ দিয়েছে, একজন বিচারক হিসাবে এটা কিভাবে দিল এটা মানুষের বোধগম্য না। 1856-57 সন থেকে সেখানে মসজিদ ছিল। আগেকার কথা বাদ দেন,
1528 থেকে।
আগের কথা বাদ দেন, আমি বলতেছি সেই ব্রিটিশ যখন আজাদি আন্দোলন হয়েছিল, সিপাহী বিপ্লব হয়েছিল, তখন থেকে সেখানে মসজিদ ছিল। 1500 সাল থেকে তো মসজিদ ছিলই। 1949 সনে ভারতের সংবিধান হয়েছে।
জি
সংবিধানের দায় দায়িত্ব ছিল ধর্মীয় প্রত্যেকটা স্থাপনাকে সংরক্ষণ করা। এটা হলো ভারতের সংবিধানের দায় দায়িত্ব।
সেখানে যদি ভারতের সংবিধান মুসলমানদের ধর্মীয় স্থাপনাকে সংরক্ষণ করতে না পারে, সে ব্যর্থ হলো ভারতের সংবিধান, ভারত সরকার, সে দায় দায়িত্বকে আমরা নেব। সেখানে তো এটা প্রমাণ করতে পারে নাই যে এটা হিন্দুদের জমি, এটা রামের জমি, মন্দিরের জমি, এ প্রমাণ করতে পারে নাই। তাহলে জমি দিল কিভাবে? যদি প্রমাণই না করতে পারে তাহলে জমি দেয় কিভাবে? তা সে রায় বৈধ হয় কিভাবে? আর আপনারা জানেন ব্রিটিশের ল ছিল যে 12 বছর বা এত বছর যদি কোনো জায়গা দখলে থাকে তাহলে সে যে দখলে থাকে রায়টা তার পক্ষেই চলে যায়। 500 বছর পর্যন্ত এখানে মসজিদ ছিল। আমি যদি প্রশ্ন করি যে 500 বছরের আগের দলিল কে দেখাতে পারবেন এই জমি আপনার? অনেকেই দেখাতে পারবে না। 500 বছরের আগের দলিল অনেকেই দেখাতে পারবে না। তৎকালীন সময় তো আসলে দলিল ভিত্তিক জমি ক্রয় বিক্রয় হতো না, মৌখিকভাবেই হতো।
মৌখিকভাবে হয়েছে।
তাই মৌখিকভাবে যেখানে জমি ক্রয় বিক্রয় হইতো সেখানে 500 বছর পর্যন্ত এখানে স্থাপনা আছে অলরেডি, সেটা কোন রায়ের ভিত্তিতে, কোন বিশ্বাসের ভিত্তিতে, কোন যুক্তির ভিত্তিতে, কোন ডকুমেন্টসের ভিত্তিতে তারা হিন্দুদের রাম মন্দির করার জন্য সেখানে নির্দেশ দেয়? আমি মনে করি আসলে ওখানের সুপ্রিম কোর্ট সে জনগণের সুপ্রিম কোর্ট নয়, বরং বিজেপির সুপ্রিম কোর্ট, হিন্দুত্ববাদীকে রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট এবং অন্যান্য জাতিকে ধ্বংস করার সুপ্রিম কোর্ট। যদি সুপ্রিম কোর্ট আদেল হইতো, ন্যায়পরায়ণ হইতো, তাহলে অবশ্যই যেখানে 500 বছর স্থাপনা তার পক্ষেই রায় যেত। আমি বিশ্বাস করি এই রায় ভারতকে ধর্মনিরপেক্ষবাদ থেকে অনেক দূরে ঠেলে সরিয়ে দিয়েছে, নিরপেক্ষ এক রাষ্ট্র থেকে সেখানে সাম্প্রদায়িক রাষ্ট্র সৃষ্টি করেছে। এই রায় মুসলমানদের বিরুদ্ধে জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আমরা ভারত সরকারকে বলবো এবং ভারতের মুসলমানকে বলবো অতি বিলম্বে এর বিরুদ্ধে আপনারা আপিল করুন এবং গোটা দুনিয়ার মুসলমান সোচ্চার হন, এর প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। তাহলে ইনশাআল্লাহ এই জুলুম ভিত্তিক রায় আর দ্বিতীয়বার কোনো কোর্টে দিতে সাহস পাবে না।
হুজুর, আরেকটা বিষয় আপনি জানেন যে হচ্ছে যে 1992 সালে যখন তারা আঘাত করেছিল মসজিদে, সে সময় দেখা যায় যে প্রায় 2000 মানুষ মারা গিয়েছিল, এর মধ্যে অধিকাংশই মুসলমান ছিল। তো এখন পর্যন্ত কিন্তু এই যে মুসলিমদেরকে হত্যা করা হলো বা মানব জাতির 2000 মানুষকে হত্যা করা হলো, সেই বিষয়ে আজ পর্যন্ত কোনো বিচার বা রায় হয় নাই। এই ব্যাপারে যদি আপনি
দেখেন, এখানে সুপ্রিম কোর্ট যে ন্যায় বিচার করে নাই তার আর একটা নোক্তা আপনি তুলে ধরছেন। প্রথম তো যারা আঘাত করছে, সন্ত্রাসমূলক আঘাত করছে, তাদের বিরুদ্ধে তার রায় আসা উচিত ছিল। একটা হলো জমি সংক্রান্ত বিষয়, আর একটা হলো যারা সন্ত্রাস সৃষ্টি করছে সেই বিষয়। জমি সংক্রান্ত বিষয় ভিন্ন জিনিস, যারা সন্ত্রাস সৃষ্টি করছে তাদের বিষয় ভিন্ন জিনিস। কিন্তু সন্ত্রাসীদের বিরুদ্ধে এখানে আদালত একেবারেই চুপ। হাজার হাজার মানুষ মারা গেল, সে ব্যাপারে আদালত কোনো মন্তব্যই করে নাই, কোনো রায় প্রদান করে নেই।
আমি মনে করি যে এখানের আদালতে প্রথম বিচার করা উচিত ছিল যে তুমি কিসের কারণে, কোন ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে একটা মসজিদে আঘাত আনলা, এটা হলো প্রথম, ঠিক না? তোমার যৌক্তিক কারণ কি ছিল এখানে আঘাত আনার? যেখানে আজ পর্যন্ত আদালত সে প্রমাণ করতে পারে নাই এটা রামের জন্মভূমি, এখানে স্থাপনা ছিল। দেখেন সেখানে আপনার এএসআই, ভারতের এএসআই যে সংস্থা ইনভেস্টিগেশন করছে, সেই ইনভেস্টিগেশনের মধ্যে সেখানে স্থাপনা দেখছে, কিন্তু সেটা মন্দির স্থাপনা তার প্রমাণ করতে পারে নাই। যদি সেটা প্রমাণ করতে নাই পারে, তাহলে যারা আঘাত করছে তারা সন্ত্রাসী, অবৈধভাবে আঘাতটা করছে, এবং তাদের আঘাতে দাঙ্গায় যে সমস্ত মানুষ মারা গেছে তারা খুনি, সেই খুনিদের বিচার হওয়া উচিত ছিল, কিন্তু অথচ খুনিদের বিচার করে নাই, জালেমদের বিচার করে নাই, সন্ত্রাসীদের বিচার করে নাই, অবৈধভাবে প্রমাণবিহীন এই মসজিদকে মন্দির বানিয়ে দিয়েছে। এটা অবশ্যই ইনসাফ ভিত্তিক কোনো বিচার হয় নাই, এটা জুলুম ভিত্তিক বিচার হয়েছে।
এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে নরেন্দ্র মোদী নিজেই জড়িত ছিলেন তৎকালীন সময়ে।
আদবানি ছিল, নরেন্দ্র মোদী ছিল, তাদের ইঙ্গিতে আরএসআই ছিল, এদের ইঙ্গিতে কাজ হয়েছে।
এখনো যারা মানে বাংলাদেশের বা সারা পৃথিবীর মুসলমানরাই এখন ব্যতীত, তো এই ব্যতীত পক্ষে এখন আপনাদের আসলে আগামী দিনের ভূমিকা কি? আপনারা হচ্ছে যে 92 সালের লং মার্চ করছেন।
আমরা গণসচেতন মানুষদের মধ্যে সচেতন করে তুলব, সচেতনতা সৃষ্টি করব যে শুধু বাবরি মসজিদই নয়, এরকম তো অন্যান্য উপাসনালয় নিয়েও তারা এই কাজগুলি করবে। কারণ ভারত তো এখন তার হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করতেছে, সেখানে মসজিদ ভাঙ্গা হয়েছে, তার মানে মন্দির থাকবে, গির্জাতে থাকবে, সে প্রমাণ কি? সেখানে গির্জাও তো একসময় থাকবে না। সেখানে বৌদ্ধদের টনগর যে থাকবে, সে প্রমাণ কি? সে যুক্তি কি? সেখানে সেটাও নাও থাকতে পারে। কাজে আমি মনে করি সমস্ত ধর্মাবলম্বী একত্রিত হয়ে এই হিন্দুত্ববাদী রাষ্ট্র সেখানে সৃষ্টি করার যে পায় তারা করতেছে, এর মোকাবেলা সবাইকে ঝাঁপিয়ে পড়া উচিত।
আমরা স্যার গতকালের প্রোগ্রাম থেকে জেনেছি যে আপনারা হচ্ছে যে একটা বৃহত্তর কর্মসূচি দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে। সেই বৃহত্তর কর্মসূচি আসলে কি হতে পারে, সেটা কি লং মার্চ হতে পারে কি না, বা কি বিষয়ে আপনারা ভাবছেন?
সেখানে আমাদের মিছিল, বিভাগীয় জনসভা, ভারত দূতাবাস অভিমুখে স্মারকলিপি এবং সেখানে ঘেরাও, লং মার্চ, পর্যায়ক্রমে এক একটা কর্মসূচি আমরা হাতে নেব ইনশাআল্লাহ।
সাধারণ মানুষের জন্য আপনার যদি কিছু বলার থাকে, আসলে সাধারণ মানুষ কি করে?
এবং বিশ্ব আদালতে আমরা এই ব্যাপারে বিশ্ব আদালতকে বলবো এবং জাতিসংঘকে বলবো দ্রুত তার হস্তক্ষেপ করে আমাদের মসজিদের জায়গাকে মসজিদ নির্মাণ করার অনুমতি বিশ্ব বিবেক যেন জাগ্রত হয়, জাতিসংঘ জাগ্রত হয় এবং সমস্ত বিশ্ব বিবেক একত্রিত হয়ে আমাদের মসজিদের জায়গায় মসজিদ নির্মাণ করার ব্যবস্থা করে দেয়।
সাধারণ মানুষের জন্য যদি হুজুর কিছু বলেন যে তাদের আসলে এখন করণীয়।
আমি সাধারণ মানুষকে বলবো যে ভারত সেকুলার ছিল, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল, আজকে সেই ভারত ধর্মনিরপেক্ষতা থেকে অনেক দূরে সরে গেছে এবং হিন্দুত্ববাদ এক রাষ্ট্র সৃষ্টি করার চক্রান্ত করতেছে। যে ব্যাপারে ভারতের শিক্ষিত মহল, সচেতন মহল, বিজ্ঞ মহল তারা বারবার বক্তব্য দিচ্ছেন। আমিও বিশ্ববাসীকে বলবো, আসুন, ভারত সর্বজনীন একটা রাষ্ট্র, সেই রাষ্ট্র হিসাবে সেখানে থাকবে, সেই রাষ্ট্র হিসাবে আমরা দেখব, সেখানে কোনো অবস্থাতেই হিন্দুত্ববাদী কোনো রাষ্ট্র সৃষ্টি না হোক, এ ব্যাপারে আমাদের সচেতন থাকা উচিত, চেষ্টা করা উচিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।